কর্মময় জীবনে শহরেই আমাদের বাস, কিন্তু গ্রামের পরিবেশটা আমাকে টানে। বিদ্যুৎ না থাকলে গ্রামে যে সমস্যা, সেই সমস্যার একমাত্র সমাধান তাল পাতার পাখা। তবে আজকের আলোচনা তাল পাতার পাখা নয়, আজকে তোমাদের সাথে একটি বাগধারা নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে তাল পাতার সেপাই। তো তোমরা কি জানো যে এই তাল পাতার সেপাই শব্দটির অর্থ কি আর কেনই বা এই তালপাতার সেপাই নামকরণ হলো, সে বিষয় নিয়ে কথা বলবো। তো তালপাতার সেপাই এই শব্দটির শাব্দিক অর্থ দুর্বল ব্যক্তি। তো তালপাতার সাথে এই দুর্বলের সম্পর্কটা কি সেটি নিয়ে বলছি। এক সময় তালপাতা, এই তালপাতা দিয়ে তৈরি হতো পুতুল। কেমন পুতুল? পোশাক পরা সৈনিকের মতো পুতুল। এই পুতুলগুলো দেখতে এতই পাতলা ছিল যে একটু নড়াচড়া করলেই বা বাতাসেই ভেঙে যেত বা নষ্ট হয়ে যেত। সেইখান থেকেই এই নামকরণটি হয়েছে যে তাল পাতার সেপাই মানে দুর্বল ব্যক্তি।